কোনো রকম চাল বাটা ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়ে এক বাটি সুজি দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন নরম তুলতুলে সুজির ভাপা পিঠে। সুজির এই ভাপা পিঠেটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর এই ভাপা পিঠেটা খেতে অসম্ভব মজাদার স্বাদের হয়। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই ভাপা পিঠাটা বানানোর জন্য একটা বাটির মাপ করে আমি সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটা আমি হালকা করে ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে এই সুজিটা আমি ঢেলে নিচ্ছি। সুজি এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর সুজিটা দেখুন আগের থেকে অনেকটাই সাদা হয়ে গেছে। আর এটা নাড়াচাড়া করে ভাজার পর কোনো রকমের মধ্যে লাল বর্ণ আসেনি। এবার এই সুজিটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এই হালকা করে ভেজে নেওয়া সুজিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচে তিন ভাগের এক ভাগ লবণ। এরই সাথে এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। এবার সুজির মধ্যে লবণ এবং চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ এবং চিনি সুজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সে বাটির মাপ করে এক বাটি আমি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এই উষ্ণ গরম দুধটা এই সুজির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এই সুজির ভাপা পিঠাটা বানানোর জন্য উষ্ণ গরম দুধ ব্যবহার করছি। এতে করে সুজির ভাপা পিঠাটা অনেকটাই নরম হবে। আর সুজি দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে আমি জল দিয়ে দিলাম এবং তারই সাথে একটা স্ট্যান্ড আমি কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। এবার কড়াইয়ের ঢাকনা দিয়ে আমি কড়াইয়ের জলটা খুব ভালোভাবে গরম করে নেব। এবার এই ভাপা পিঠাটা বানানোর জন্য এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি। এই অ্যালুমিনিয়ামের পাত্রটার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি এই পিঠাটা বানানোর জন্য অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের পাত্রে বা মলের মধ্যে এটা বানিয়ে নিতে পারেন, বা ছোটো ছোটো স্টিলের যে বাটিগুলো থাকে একই পদ্ধতিতে এই ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারেন। এবার এই সময় পাঁচ মিনিট মতো হয়ে গেছে। আর পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে আমি দেখে নিলাম। দেখুন সুজিটা দুধটা অনেকটাই টেনে নিয়েছে আর সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে আগের তুলনায়। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এই সুজিটা আমি মিশিয়ে নিচ্ছি। একটা চামচ দিয়ে এই সুজিটা মোটামুটি একটু মিক্স করে নিলাম। এবার এই সুজির মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচে তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। এবার এই বেকিং পাউডারটা দিয়ে এই সুজির মিশ্রণটা খুব ভালোভাবে আমি ফাটিয়ে নিচ্ছি।
বেকিং পাউডার দেওয়ার পর সুজির এই মিশ্রণটা খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আর দেখুন, খুব ভালোভাবে ফাটানোর পর সুজির এই মিশ্রণটা আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার এই সুজির মিশ্রণটা অ্যালুমিনিয়ামের পাত্রটার মধ্যে অর্ধেকটা মতো দিয়ে দিচ্ছি। সুজির মিশ্রণ অর্ধেকটা মতো অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর পাত্রটা অল্প একটু ঝাঁকিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল কুড়ানো। বেশ কিছুটা কুড়ানো নারকেল সুজির মিশ্রণের উপর আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গুড়। আমি এই ভাপা পিঠাটা বানানোর জন্য আখের গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এর পরিবর্তে খেজুর গুড় দিয়েও এই ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারেন। বেশ কিছুটা গুড় মাঝ বরাবর আমি দিয়ে দিয়েছি। এবার এর উপরে আরও বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। এবার এর উপরে বাদবাকি সুজির মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। বাদবাকি যে সুজির মিশ্রণটা ছিল সবটাই আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটা ডাবুর পিছন দিয়ে এটা খুব ভালোভাবে সমান করে চাড়িয়ে নিচ্ছি। সুজির মিশ্রণ ডাবু দিয়ে খুব ভালোভাবে চাড়িয়ে নিয়েছি। এবার এই অ্যালুমিনিয়ামের পাত্রটা অল্প একটু আমি ঝাঁকিয়ে নিলাম। এবার এই ভাপা পিঠাটা যাতে খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে তার জন্য বেশ কিছুটা পরিমাণে কাজু বাদাম দিয়ে খুব ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। বেশ কিছুটা কাজু বাদাম সুজির মিশ্রণের উপর দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি আলমন্ড বাদাম কুচি। কাজু বাদাম এবং আলমন্ড বাদাম কুচি দিয়ে খুব ভালোভাবে সুজির মিশ্রণের উপর ছড়িয়ে দিয়েছি। তারপর দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই সময় কড়াই জলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যালুমিনিয়ামের পাত্রটা আমি রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে আমি দশ মিনিট মতো ভাপিয়ে নেব। দশ মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নিলাম। দেখুন পিঠেটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে। এবার পিঠেটা কাঁচা আছে কিনা একটা কাঠি দিয়ে আমি দেখে নিচ্ছি। পিঠেটার মধ্যে একটা কাঠি দিয়ে আমি দেখে নিলাম। দেখুন কাঠিটার মধ্যে কোনো রকম সুজির মিশ্রণ লেগে নেই, তার মানে পিঠেটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এই পিঠেটা ঠান্ডা করার জন্য আমি নামিয়ে রেখে দিচ্ছি। কড়া থেকে নামিয়ে পিঠেটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পিঠার সাইডগুলো খুব ভালোভাবে কেটে নিচ্ছি।
ছুরি দিয়ে পিঠার সাইডটা খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার একটা থালার মধ্যে রেখে এটা আমি উল্টে নিচ্ছি। এবার অ্যালুমিনিয়ামের পাত্রটার মধ্যে খুব ভালোভাবে চার পাঁচটা ঠোকা দিয়ে দিচ্ছি, যাতে করে এই পিঠাটা খুব সহজে বের হয়ে যায়। তো পাত্রটা চার পাঁচটা কয়েকবার ঠোকা দিতেই দেখুন পিঠাটা খুব ভালোভাবে বের হয়ে এসছে। আর এই পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। কোনো রকম চাল গুঁড়ানো ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি সুজি দিয়ে খুব কম সময়ে এই সুজি ভাপা পিঠের দু সাইডটাই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। দেখতে যতটাই লোভনীয় হয়েছে তার থেকে বেশি খেতে এটা সুস্বাদু হয়। তাই বন্ধুরা বাড়িতে একবার হলেও এটা বানাবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।